হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক নাম্বার চব্বিশ। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যন্তে মামবুদ্ধয় পরং ভাবম জানন্ত মমাব্যয়ম অনুত্তমম। অব্যক্তম মানে অব্যক্ত, ব্যক্তি মানে ব্যক্তিত্ব, আপন্নম প্রাপ্ত, মন্যন্তে মানে মনে করে, মাম মানে আমাকে, অবুদ্ধয় বুদ্ধহীন বুদ্ধিহীন ব্যক্তিগণ, পরম পরম, ভাবম ভাব, অজানন্ত না জেনে, মম মানে আমার, অব্যয় মানে অব্যয়, অনুত্তমম সর্বোত্তম। অনুবাদ: আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তাৎপর্য: পূর্ববর্তী শ্লোকে দেবোপাসকদের অল্প বুদ্ধি সম্পন্ন বলে বর্ণনা করা হয়েছে এবং এখানে নির্বিশেষবাদীদেরও সেই রকম বুদ্ধিহীন বলে বর্ণনা করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ তাঁর স্বরূপে অর্জুনের সঙ্গে এখানে কথা বলছেন, অথচ নির্বিশেষবাদীরা এতই মূর্খ যে অন্তিমে ভগবানের কোনো রূপ নেই বলে তারা তর্ক করে। শ্রী রামানুচার্যের পরম্পরায় মহান ভগবত ভক্ত শ্রী যমুনাচার্য এই সম্পর্কে একটি অতি সমীচীন শ্লোক রচনা করেছেন। তিনি বলেছেন, তাং শ্রীল রূপ চরিতৈ পরম প্রকৃষ্টৈ সত্যেন সাত্ত্বিকতয়া প্রবলৈশ্চ শাস্ত্রৈ প্রখ্যাত দৈব পরমার্থ বিদ্যাং মতশ্চ নৈবাসুর প্রকৃতয় ভবন্তি বুদ্ধুম।
হে ভগবান, মহামুনি ব্যাসদেব, নারদ মুনি আদি ভক্তেরা তোমাকে পরমেশ্বর ভগবান বলে জানেন। বিভিন্ন বৈদিক শাস্ত্র উপলব্ধির মাধ্যমে তোমার গুণ, রূপ, লীলা সম্বন্ধে অবগত হওয়া যায় এবং এইভাবে জানতে পারা যায় যে তুমি পরমেশ্বর ভগবান। কিন্তু রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত অভক্ত অসুরেরা তোমাকে জানতে পারে না, তোমার সত্য হৃদয়ঙ্গম করতে পারে না, সম্পূর্ণ অসমর্থ। এই ধরনের অভক্তেরা বেদান্ত, উপনিষদ আদি বিভিন্ন বৈদিক শাস্ত্রে অত্যন্ত পারদর্শী হতে পারে, কিন্তু তাদের পক্ষে পরমেশ্বর ভগবানকে জানতে পারা সম্ভব নয়। ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে যে কেবল বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করলেই পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় যায় না, তার কৃপার ফলেই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে অবগত হওয়া যায়। তাই এই শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেবদেবীর উপাসকেরাই কেবল অল্প বুদ্ধি সম্পন্ন নয়, যে সমস্ত অভক্ত বেদান্ত বৈদিক শাস্ত্র সম্বন্ধে তাদের কল্পনা প্রসূত মতবাদ পোষণ করে এবং যাদের অন্তরে কৃষ্ণ ভাবনামৃতের লেশ মাত্র নেই, তারাও অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের পক্ষে ভগবানের সবিশেষ রূপ অবগত হওয়া অসম্ভব। যারা মনে করে যে পরমেশ্বর ভগবান নিরাকার, তাদের অবুদ্ধয় বলে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ যারা পরম তত্ত্বের পরম রূপকে জানে না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে অদ্বয় জ্ঞানের সূচনা হয় নির্বিশেষ ব্রহ্ম থেকে, তারপর তা পরমাত্মার স্তরে উন্নীত হয়, কিন্তু পরম তত্ত্বের শেষ কথা হচ্ছে পরমেশ্বর ভগবান। আধুনিক যুগের বিশেষবাদীরা আরও বেশি মূর্খ, কারণ তারা এমনকি তাদের পূর্বতন মহান আচার্য শঙ্করাচার্যের শিক্ষা অনুসরণ করে না, যিনি বিশেষভাবে নির্দেশ দিয়ে গেছেন যে শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। নির্বিশেষবাদীরা তাই পরম তত্ত্ব সম্পর্কে অবগত না হয়ে মনে করে যে শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী ও বাসুদেবের সন্তান মাত্র, অথবা একজন রাজকুমার, অথবা একজন অত্যন্ত শক্তিশালী জীব মাত্র। ভগবদ্গীতায় ভগবান এই ভ্রান্ত ধারণার নিন্দা করে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম। অত্যন্ত মূঢ় লোকেরাই কেবল আমাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে অবজ্ঞা করে। প্রকৃতপক্ষে ভক্তি সহকারে ভগবানের সেবা না করলে এবং কৃষ্ণ ভাবনা অর্জন না করলে শ্রীকৃষ্ণকে উপলব্ধি করতে পারা যায় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে জয় রাধে।